খেলার মাঠ দখল করে পার্কিং করার অভিযোগ পৌরসভার বিরুদ্ধে। ঘটনায় পৌরসভার বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়লেন স্থানীয় বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার অন্তর্গত বৃন্দাবনপুর এলাকায়। আরামবাগ পৌরসভার এক নম্বর ওয়ার্ডে একটি খেলার মাঠ রয়েছে। সেখানে ছোট থেকে বড় সকলেই খেলাধুলা করেন। হঠাৎ মঙ্গলবার সকাল থেকে মাঠের এক অংশে শুরু হয় কাজ। গ্রামবাসীরা বিষয়টি জানতে গেলে সেখানে কর্মরত শ্রমিক থেকে ঠিকাদার সংস্থার লোকজন পৌরসভা পার্কিং করছে বলেই জানান। এই ঘটনার কথা জানাজানি হতেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। গ্রামবাসীদের অভিযোগ, পৌরসভা কয়েক বছর আগে মাঠের আয়তন ছোট করে দিয়েছে, তারপর আবার কাউকে কিছু না জানিয়ে কিভাবে পৌরসভা খেলার মাঠ দখল করতে পারে সেই নিয়ে প্রশ্ন তোলেন তারা।
মূল মাঠ আমরা এখান পর্যন্ত আমাদের এটা ছিল আগে আমরা ইলেভেন সাইড মাঠ, সেটাকে ওরা এর আগে যখন আগে যখন স্বপন নন্দী চেয়ারম্যান ছিলেন, ওনা ওটাকে প্ল্যান পাস করে মাঠটাকে ছোটো করে দিল। এখানটাকে ইলেভেন সাইড মাঠকে আমার করে দিল নাইন সাইড মাঠ। এইটা এখন দেখা যাচ্ছে পার্কিং, পার্কিং করে কী হবে না পৌরসভা ভাড়া খাটাবে বলছে। তাহলে এখানে আমার মাঠের জায়গা থাকতে আমরা মাঠে ঢুকতে পারবো না। আমরা এখন ওরা বলতে চাইছে এটা পার্কিং করবো আমরা, এটা পার্কিং রাস্তা নয়, এটা পুরো মাঠটা খোলা থাকা আমাদের। হ্যাঁ, যদি ওই মাঠের উন্নতির জন্য কোনো টাকা যদি এসে থাকে তাহলে আমি চাইছি পুরো মাঠটাকে, আমরা গ্রামবাসী চাইছি পুরো মাঠটা আগে মাপা হোক, মেপে নিয়ে পুরো মাঠটা ওরা পাঁচিল করে ঘিরে দেওয়া হোক।
গ্রামবাসীকে না জানিয়ে করছে।
এখানে পার্কিং করে এমনকি এটা স্টেডিয়াম আছে, এটা যা এখন জায়গা আছে ভবিষ্যতে স্টেডিয়াম হতে পারে। খানাকুলের জায়গা মতন যদি ওখানে স্টেডিয়াম থাকতে পারে কোনো মাঠেতে, তাহলে আমাদের আরামবাগ পৌরসভার মতো একটা একটা কোনো স্টেডিয়াম থাকবে না কেন? আমার বর্তমানে যেটা স্টেডিয়াম, এটা যার আমাদের যা মাঠের জায়গা আছে আমাদের এখানে স্টেডিয়াম হবে, একটা ছোটোখাটো স্টেডিয়াম হবে, কিন্তু সেটা ওনারা করছে না।
আর কাজটা অনেক দিন আগে শুরু হয়েছে, বলে কথাটা বল, কাজটা বন্ধ ছিল অনেক দিন আগে শুরু হয়েছে। আমাদের যে এই যে ফুটবল খেলার মাঠটা যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাটা ঘোরান, ক্যামেরাটা ঘোরান, দেখতে পাবেন যে আমাদের যে মাঠ আছে, মাঠটা আমরা চাই পুরো মাঠটার বাউন্ডারি হয়ে পাঁচিল হয়ে যাক। আমাদের যে আমরা কোনো পার্কিং চাইছি না, কিন্তু আমাদের মাঠের পশ্চিম দিকে যে কুড়ি পঁচিশ ফুট জায়গা আছে সেখানে অবৈধভাবে গ্রামের লোককে না জানিয়ে, গ্রাম বৃন্দাবনপুর গ্রামের গ্রামবাসীগণকে না জানিয়ে অবৈধভাবে নির্মাণ হচ্ছে। আমরা চাই মাঠটা nine side eleven nine side থেকে ইলেভেন সাইড হোক, সেটাই আমরা চাই। আমরা দিদির কাছে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে আমরা আবেদন করছি যেন এই মাঠটা কাজ যেন এগিয়ে যায় এবং পাঁচিল ফাঁচিল যেন শেষ পর্যন্ত হয়, আর পার্কিং হলেও যেন মাঠের বাইরে যে জায়গা আছে সেখানে হোক। আমরা চাই মাঠের চারদিকটা পাঁচিল হয়ে যাক, সেটাই আমরা চাই। পার্কিংটা করছে আরামবাগ পৌরসভা। আমরা আরামবাগ পৌরসভাকে লিখিত দিয়ে জানিয়েছি, পুলিশ থানাকে জানিয়েছি, আরামবাগ পৌরসভাকে জানিয়েছি।
তবে এই বিষয়ে ওই ওয়ার্ডের কাউন্সিলর বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন।
পৌরসভা তার নির্দিষ্টভাবেই করছে, ওখানে তার পৌরসভার জায়গা হিসাবেই করছে। যদি ওইখানে যদি কোনো মানুষজনের যদি কোনো বিষয়ে জানার যদি কোনো আগ্রহ থাকে, তারা চেয়ারম্যানের সঙ্গে অবশ্যই দেখা করতে পারেন। যেহেতু এটা পৌরসভার জায়গার অন্তর্ভুক্ত, সেহেতু পৌরসভার নির্দিষ্ট নিয়ম মেনেই এই পার্কিংটা করছে। কারো কাগজপত্র থাকলে সেটাও নিয়ে পৌরসভায় যাক, অসুবিধা কিছু নাই, আর চেয়ারম্যানের সাথে কথা বলুক। আমি ওটা দেখেছি, আমি এটা শুনছি যে এরকম এটা হচ্ছে। আর মানুষজনের যদি কিছু প্রবলেম হয়েও থাকে, সেটা চেয়ারম্যানের সাথে উনি দেখা করুন, চেয়ারম্যানই সেটা সঠিক সমাধান করে দেবেন।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.